রাত পোহালেই দ্বারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসায় খতমে বুখারী বাৎসরিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠান। আর এই অনুষ্ঠান ঘিরে সাজো সাজো রব বাঁশকান্দিতে। আগামীকাল পয়লা ফেব্রুয়ারি রবিবার আয়োজিত দারুল উলুম বাঁশকান্দির এবারের বাৎসরিক সমাবেশে প্রধান অতিথি হিসাবে আসছেন ইউপি সাহারানপুরের দারুল উলুম মুজাহিরুল মাদ্রাসা শেখুল হাদিস হজরত মাওলানা মুফতি মকসুদ আহমেদ। যোগদানের সময় যানবাহনে বাইক ব্যবহারে এবছর কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করেছে কর্তৃপক্ষ। উপস্থিত থাকবেন বরাক উপত্যকা সহ দেশের নানা প্রান্তের এক ঝাঁক বরেণ্য আলিম ওলামারা। আগামীকাল রবিবার বরাক উপত্যকার ঐতিহ্যবাহী তথা অন্যতম নামকরা ধর্মীয় শিক্ষার পীঠস্থান দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার শেখুল জামিয়া ও মুহতামিম শেখুল হাদিস হজরত মাওলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেবের পৌরোহিত্যে আয়োজিত খতমে বুখারী ও ধর্মীয় সমাবেশের জন্য প্রস্তুতি সম্পন্ন হয়েছে। বিশাল বিশাল স্বাগতীয় তোরণ আর আলোকসজ্জায় সেজে উঠেছে দারুল উলুম বাঁশকান্দি সহ পুরো এলাকা। দূরদূরান্তের মেহমানদের যাতে কোনো ধরনের সমস্যা না হয়, সেই লক্ষ্যে বিশাল প্যান্ডেলের কাজ চূড়ান্ত হয়েছে। ওই দিন বাঁশকান্দি সমাবেশে জোহরের নামাজ দুপুর বারোটায় অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করা হয়েছে। বরাক উপত্যকার ধর্মপ্রাণ মুসলমানদের দারুল উলুম বাঁশকান্দির বাৎসরিক জলসা, খতমে বুখারী এবং দস্তারবন্দি অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে সকলের সক্রিয় অংশগ্রহণ এবং সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন মাদ্রাসার পৃষ্ঠপোষক তথা মোহতামিম মাওলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেব।
তখন মারলাম এটা এটা অটো।